আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল হিলিং টিপসে আপনাকে স্বাগতম। ওজন কমাতে চাচ্ছেন, ব্যায়াম করছেন, হাঁটছেন, ডায়েট করছেন, কিন্তু কেমন যেন কাজ হচ্ছে না। সমস্যার মূল হতে পারে আপনার খাবারের প্লেটে থাকা কিছু সাধারণ কিন্তু বিপজ্জনক খাবার। আজকের ভিডিওতে আমরা জানবো এমন তিনটি খাবার সম্পর্কে যেগুলো না ছাড়লে আপনি যতই চেষ্টা করুন না কেন ওজন কমানো খুব কঠিন হবে। বর্তমান সময়ে আমাদের অনেকের প্রধান চিন্তা ওজন কমানো, আর এই চিন্তা থেকেই আমরা ঘন্টার পর ঘন্টা ব্যায়াম করি, নানা ধরনের ডায়েট প্ল্যান করি, কিন্তু অনেকেই লক্ষ্য করেন পরিশ্রমের তুলনায় ফলাফল খুবই কম। তো এর একটি বড় কারণ হলো আমরা হয়তো বুঝতেই পারি না যে শত্রুটা, মানে গোপন শত্রুটা আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় ঢুকে পড়ছে, যেগুলো ওজন কমানোর পথে বড়ই বাধা। এই ভিডিওতে আমরা জানবো এমন তিনটি প্রচলিত খাবারের কথা যা আমাদের প্রতিদিন খাওয়ার অভ্যাসে থাকলে ওজন কমা তো দূরের কথা, উল্টো বাড়তেই থাকবে। ১. চিনি ও চিনিযুক্ত খাবার। প্রথম খাবার চিনি এবং চিনিযুক্ত খাবার। আমরা অনেকেই চিনি মানে শুধু চায়ের চিনি ভাবি, কিন্তু এটি লুকিয়ে আছে অনেক খাবারে, যেমন soft drink, cake pastry, biscuit, flavour দই, প্যাকেটজাত জুস। চিনির সমস্যা হলো এটি শরীরে খুব দ্রুত গ্লুকোজ বাড়িয়ে দেয়। এতে ইনসুলিন লেভেল বেড়ে যায়, যা অতিরিক্ত ক্যালোরি হিসেবে সঞ্চিত হয় এবং তা পরিণত হয় চর্বিতে। এছাড়া চিনি আমাদের মস্তিষ্কে আসক্তি তৈরি করে, যার ফলে আমরা না চাইতেও আবার মিষ্টি খেতে ইচ্ছুক হয়ে উঠি। বিকল্প সমাধান: চিনির বদলে ব্যবহার করুন মধু, খেজুর কিংবা স্টিভিয়া। মনে রাখবেন, ওজন কমাতে চাইলে চিনি বাদ দেওয়াই প্রথম পদক্ষেপ। ২. প্রসেসড ও ফাস্ট ফুড। দ্বিতীয় যে খাবারটি এড়িয়ে চলা উচিত সেটি হলো প্রসেসড ও ফাস্ট ফুড, যেমন burger, pizza, fried chicken, samosa, puri, singara, প্যাকেটজাত নুডলস বা চিপস। এই খাবারগুলোতে থাকে অতিরিক্ত ট্রান্সফ্যাট, উচ্চ সোডিয়াম, কৃত্রিম প্রিজারভেটিভ। এসব উপাদান শরীরে বিপাক কমিয়ে দেয় এবং ফ্যাট বার্ন করার ক্ষমতা দুর্বল করে। পাশাপাশি ফাস্ট ফুডে থাকা অতিরিক্ত লবণ শরীরে পানি ধরে রাখে, যা ওজন বাড়ায়। বিকল্প সমাধান: ঘরে তৈরি হেলদি স্ন্যাক্স খান, যেমন ওটস, ছোলা, সেদ্ধ ডিম। ফাস্ট ফুড খেতে ইচ্ছে হলে নিজেরাই হেলদি ভার্সন বানিয়ে নিন। মনে রাখবেন, প্রতিদিনের ৫ মিনিটের মজা যেন ভবিষ্যতের বড় রোগের কারণ না হয়।
৩. পরিশোধিত কার্বোহাইড্রেট। তৃতীয় বিপজ্জনক খাবার হলো পরিশোধিত রিফাইন্ড কার্বোহাইড্রেট, যেমন সাদা চাল, ময়দা, সাদা পাউরুটি, নুডলস, বিস্কুট ইত্যাদি। এই ধরনের খাবার রক্তে গ্লুকোজ হঠাৎ করেই বাড়িয়ে দেয়, ফলে শরীরে ফ্যাট জমতে শুরু করে। বিকল্প সমাধান: ব্রাউন রাইস, ওটস, চিড়া, লাল আটার রুটি, সবজি, ডাল ও প্রোটিন সমৃদ্ধ খাবারে বেশি জোর দিতে হবে। ওজন কমানোর জন্য কম খাওয়া নয়, বরং সঠিক খাবার বেছে নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কোন খাবার সবচেয়ে বেশি খেতে থাকেন এবং পছন্দ করেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Healing Tips চ্যানেলটি। সুস্থ থাকুন, নিজেকে ভালোবাসুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। ততদিন ভালো থাকুন। আল্লাহ হাফেজ।